আজকে আমি বড় একটা আয়োজন করতে যাচ্ছি এই একটা দেশি মোরগ আর মুরগি দিয়ে, এবং কি রান্না করব এই পুরো ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে যাচ্ছি এবং পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন এই একটা মোরগ আর মুরগি দিয়ে কি রান্না করব। তার জন্য আমি একটা বড় করে চুলা তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি আজকে বড় একটা রান্না করব তার জন্য একটা বড় চুলা তৈরি করছি, কারণ এমনিতেই সবার বাড়িতে নর্মাল চুলাগুলা থাকে। আর এই যে নর্মাল চুলা থাকে সেই চুলার মধ্যে কিন্তু আজকে বড় রান্নাটা হবে না, কারণ পাতিল অনেক বড়। আর এই নর্মাল চুলার মধ্যে কিন্তু ছোট ছোট পাতিলে রান্না করা হয়। তার জন্য আমি চুলাটা রেডি করে নিচ্ছি। আর আমার চুলাটা সুন্দর করে রেডিও হয়ে গেছে। এখন আমি পাতিল বসিয়ে দেখব যে আমার চুলাটা ঠিকঠাক আছে কিনা, কারণ পাতিলে যদি ঠিকঠাকভাবে না বসে তাহলে রান্নাটা কিন্তু ভালো হবে না। আর একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ এটা বড় রান্না করব। আর এই বড় রান্না করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। এখানে বউ ভাত, ডিম ভাজি, চেপা ভুনা, চেপার ভর্তা। আর এদিকে মোরগ দুটি আমি রেডি করে ফেলেছি, একটা মোরগ একটা মুরগি। কারণ হচ্ছে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে অনেক দূর চলে যাবে, তার জন্য দুইটাকে রশি দিয়ে বেঁধে রেখেছি। কিছুক্ষণ পর ওদেরকে আমি রেডি করে ফেলবো রান্নার জন্য। এদিকে পাতিলটাকে সুন্দর করে মাটি দিয়ে লেপে নিয়েছি আর চুলাটাও রেডি, যাতে রান্না করলে পাতিলটা খুব সহজেই পরিষ্কার করা যায়। মসুরির ডাউল পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তার জন্য আমি এখানে দুই কেজি ডাউল ভিজিয়ে নিচ্ছি। আর এদিকে আমার সকল মশলাপাতি আমি বেটে বুটে রেডি করেছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা, জিরা সব কিছু বেটে বুটে রেডি করে ফেলেছি। আর এদিকে আমি এখানে পনেরো কেজি চাউল নিয়েছি, যেহেতু আমি দুইটা মোরগ মুরগি রান্না করব, এটার জন্য চাউলটা আমি রেডি করে ফেলেছি। এখানে আলু নিয়েছি, আলুটা আমি সিদ্ধ করব না, কাঁচা আলু ছিলে কুটি কুটি করে কেটে নিব। আর এদিকে আমার হাতটাও অলরেডি পেঁচায় নিয়েছি কাগজ দিয়ে, কারণ হাতে অনেকটা ব্যথা পেয়ে গেছি অলরেডি। আর আলুগুলা খুব সুন্দর করে ছুলে নিচ্ছি। আর এই বড় রান্নাটা করতে আমার অনেক সময় লাগবে, আর আমি পুরো ভিডিওটাকে স্কিপ করে করে ছোটো করে নিয়ে আসছি। অবশ্যই আপনারা আমার এই পুরো ব্লগটি দেখবেন। এদিকে মুরগিটা কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, এখন হচ্ছে মুরগি কাটার পালা। অবশ্যই সময় নিয়ে আমার এই ভিডিওটা দেখবেন। আর সময় নিয়ে রান্না করতে হচ্ছে, কারণ এটা অনেক বড় একটা রান্না করছি।
আলুগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ছোট ছোট করে কেটে নেব। এত ছোট করব না, চার ফালা করে দিব, কারণ এত বড় রান্নার মধ্যে আলু কিন্তু অলরেডি মিশেই যাবে। আর এই মুরগিগুলা একদম ছোট ছোট করে কেটে নেব। একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু আমি একটা বড় বিরিয়ানি রান্না করব। আর এটার মধ্যে কিন্তু মুরগির গোস্ত যত ছোট দেওয়া যাবে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। আস্তে আস্তে করে আমি সমস্ত মুরগিটা কেটে কুটে রেডি করে ফেলেছি। হাড্ডিগুলাও আমি একদম কুপায়ে রেডি করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বিরিয়ানির গোস্ত যত ছোটো হবে বিরিয়ানি খেতে কিন্তু ঠিক ততটাই মজা হয়। আমার কাটা রেডি হয়ে গেছে। আমি মাংসগুলা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মুরগির গোস্তগুলা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এদিকে আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচামরিচ, মশলাপাতি সব রেডি। এখন আমি তরকারিটা বসায় দিব। ছোটো চুলায় হচ্ছে আমি তরকারিটা রান্না করছি। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। একটা আদা বাটা দিচ্ছি। তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না আসে। জিরার গুঁড়া, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মরিচের মশলাগুলো পুড়ে না যায়। লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষাবেন রান্না ঠিক ততটাই মজা হবে। কাঁচামরিচ রেডি করে রেখেছিলাম, গোস্তগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। সব কিছু লাকড়ির চুলায় রান্না করছি। বলক চলে আসছে, আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি। আলু আর মাংস দুইটা একসাথে খুব ভালো করে কষিয়ে নেব।
এদিকে আমি বড় চুলায় বড় একটা পাতিলে পানি আগে গরম বসিয়ে দিয়েছি, পানিটা বলক চলে আসছে। এদিকে লবণ, যেহেতু অনেকগুলা চাউল ওই পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব পানির মধ্যে একে একে দিয়ে দিচ্ছি, কারণ পানির সাথেই এগুলো হচ্ছে বলকে চলে আসবে। কাঁচামরিচ, এটা বিরিয়ানির মশলা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মুসুরির ডাউল ভিজিয়ে যে রেখেছিলাম ওই ডাউলটাও এখানে দিয়ে দিচ্ছি। আজকে যে খিচুড়িটা আমি রান্না করতে যাচ্ছি সেটা কিন্তু একদম জর্জরেও হবে না, একদম লেটা লেটাও হবে না। আশা করছি খুব নরম সুন্দর একটা খিচুড়ি হবে। আর চাউল দিয়ে দিচ্ছি আমি গরম পানির মধ্যে। চাউলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বলে রেখেছিলাম, দুই বোল চাউল। এদিকে আমার তরকারিটা মোটামুটি হয়েই গেছে প্রায়। আর আমি একটু খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও দিচ্ছি, কারণ যত ভালো করে নেড়ে চেড়ে দিব তত কিন্তু তরকারিটা ভালো হবে, খুব ভালোভাবে কষানো হবে। আর এটার মধ্যে কিন্তু আমি একটু ঝোল দিই নাই, ওই থেকে পানি যেটুকু উঠেছে ওইটুকু দিয়ে খুব ভালো করে কষানো হয়ে যাবে।
অনবরত নাড়তে থাকতেছি, কারণ হচ্ছে তরকারিটা যাতে নিচ দিয়ে না লেগে যায়। লেগে গেলে কিন্তু ওই খিচুড়ির মধ্যে ভালো একটা ঘ্রাণ আসবে না, তার জন্য অনবরত আপনাকে নাড়তে হবে, কারণ আগুনের হিটটা অনেক বেশি। আমার তরকারিটা প্রায় হয়েই গেছে, কারণ এটা তো আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। আগুনের হিটটা কমিয়ে দিচ্ছি যাতে হচ্ছে খুব ভালোভাবে তরকারিটা হয়। ওইদিকে আমার পাতিলে আমি নাড়াচাড়া শুরু করে দিয়েছি অলরেডি, কারণ চাউল দেওয়া হয়ে গেছে, সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এটা অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু চাউলটা নিচ থেকে লেগে যাবে। তেল দিয়ে দিচ্ছি। এক কথায় বিরিয়ানিটা আমার অনবরত নাড়তে হবে, নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে। আমি একদম মনোযোগ সহকারে নাড়াচাড়া করতেছি, আপনারাও কিন্তু নাড়াচাড়া করে এভাবে রান্না করবেন। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা এভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু আশা করছি অনেক ভালো একটা রান্না হবে। ভালো একটা ফ্লেভার চলে আসছে। আমি অনবরত নাড়তেছি, আমাকে আমার হাজব্যান্ড হেল্প করছে, কারণ অনেকগুলা চাউল, অনেক বড় একটা রান্না, আর এটা কিন্তু নাড়াচাড়া করতে অনেকটা শক্তির ব্যাপার। আর আমিও নাড়াচাড়া করছি, আমার হাজব্যান্ডও আমাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে সহযোগিতা করে দিচ্ছে। প্রায় পানিটা শুকিয়ে চাউলগুলো উপরের দিকে চলে আসছে। আর যতক্ষণ পর্যন্ত না চাউলটা উপরে বেশি আসবে ততক্ষণ কিন্তু আমার অনবরত নাড়তে হবে। আর এই বিরিয়ানির পানির মাপটা হচ্ছে একটা জগ মেপে আমি চাউল নিয়েছিলাম। যত জগ চাউল নেবেন ঠিক তার ডাবল হচ্ছে পানি দিতে হবে। যদি আপনি এক্সাম্পল স্বরূপ দশ জগ চাউল দেন তাহলে হচ্ছে বিশ জগ পানি দিবেন। চাউলের দ্বিগুণ পরিমাণ হচ্ছে পানি দিবেন, তাহলে আপনার রান্নাটা খুব ভালো হবে।
আমি কিন্তু অনবরত নাড়তেছি। এখন চুলা থেকে আগুন কমিয়ে দিচ্ছি আর তরকারিটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। আমার তরকারিটা হয়ে গেছে। এখন খিচুড়ি আর তরকারি, চাউল আর মাংস একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দুজনে মিলে। আমরা দুজন স্বামী স্ত্রী মিলে এটা মিশিয়ে নিচ্ছি, কারণ খুব ভালো করে না মিশলে একসাথে অনেকগুলো গোস্ত থেকে যাবে আর এক পাশে গোস্ত থাকবেই না। তার জন্য আমি দুপাশেই হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো একটা পর্যায়ে চলে আসছে এবং ভালো একটা ঘ্রাণও চলে আসছে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে বিরিয়ানি রান্নাটা। আর চাউল, মাংস, মশলাপাতি সব কিছু কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশানো হচ্ছে, কারণ যত নাড়াচাড়া করা যাবে ঠিক ততটাই ভালো হবে। আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, অনেকগুলো দুধ আমি একটু ঘোড়া দুধ গরম পানি করে গুলে এটা দিয়ে দিচ্ছি। অবশ্যই দুধ দিবেন, কারণ দুধ না দিলে বিরিয়ানির রান্নার যে ফ্লেভার সেটা আসবে না। আর খুব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য অবশ্যই আপনাকে দুধ দিতে হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি, মনে হচ্ছিল একটু লবণ কম কম, তার জন্য আমি টেস্ট করে আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু চাইলে আর একটু লবণ টেস্ট করে দিবেন, আপনাদের পরিমাণ মতো লবণ দিবেন। আর লবণটা অবশ্যই টেস্ট করার পরে দিবেন, কারণ যদি আন্দাজের উপরে লবণ দেওয়া হয় তাহলে লবণ তেতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি ডেকে দিচ্ছি, ডেকে দিয়ে আগুন থেকে দুজনে পাতিলটা নামিয়ে নিচ্ছি, কারণ অনেক ওজন পাতিল। আর উপরে অবশ্যই আগুন দিতে হবে।
কারণ উপরে আগুন না দিলে উপরেরটা ভালোভাবে সিদ্ধ হবে না আর নিচেরটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তার জন্য উপরে এবং নিচে দুজো দু জায়গায় যেন খুব ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য পাতিলটা নামিয়ে উপরে অবশ্যই আগুন দিতে হবে, আর পাতিলের চতুর সাইডে আগুন দিতে হবে। তো আমি আগুন দেওয়া হয়ে গেছিলো, আমি একটু আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, ভালো একটা গন্ধও আসছে। আশা করছি খুব ভালো হবে খাবারটা। যাদের জন্য আজকের এই আয়োজনটা করছি তারা খেয়ে আলহামদুলিল্লাহ খুব খুশি হবে। চতুর্দিক থেকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা করতে সবাই আমাকে অনেক বেশি সহযোগিতা করেছে, বিশেষ করে আমার হাজব্যান্ড আমাকে সর্বোপরি অনেক বেশি সহযোগিতা করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। তা না হলে কিন্তু আমার অনেক কষ্ট হয়ে যেত এত বড় একটা রান্না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার এই বড় রান্নাটা দেখেন একটু লেগে যায় নাই, পুড়ে যায় নাই, কোনো কিছু হয় নাই। খুব সুন্দরভাবে খুব ভালোভাবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আরেকটু ডেকে দিব, উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু চাপ দিয়ে সুন্দর করে মিশিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আমি আবারও খুলে নিচ্ছি ঢাকনাটা। দেখেন কত সুন্দর হয়েছে আমার বিরিয়ানি রান্নাটা। আমি ভুলে বেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি সবগুলা খিচুড়ি ভুলে বেড়ে নিব। পাতিলের এক সাইড থেকে বিসমিল্লাহ বলে আমি বাড়া শুরু করছি।
আবারও আমাকে এটা বুলে বাড়তে আমার হাজব্যান্ড সহযোগিতা করছে। আমি অনেকগুলা বুলে বেড়ে নিব, কারণ হচ্ছে এটা একটু ঠান্ডা হতে হবে, কারণ অনেক গরম। আস্তে আস্তে করে আমি অনেকগুলা বুলে এগুলা বেড়ে জোড়ানো দিয়েছি জোড়ানোর জন্য। আর এই বুলটা এক বুল হচ্ছে বেড়ে রেখে দিব আশেপাশের আত্মীয় স্বজনদেরকে দেওয়ার জন্য। আরও ডেকে অনেকগুলো আছে, কারণ এগুলো আগে হচ্ছে আমি জোড়ানোর জন্য দিয়েছি খুব ভালোভাবে, যাতে আগে জোড়ায় যায়। একটু ঠান্ডা হওয়ার জন্য দিছি, একটু ঠান্ডা না হলে কিন্তু আমি এগুলাকে প্যাকেট করতে পারবো না। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন শুধু আমার প্যাকেট করার পালা। আমি ছোট ছোট বাটি দিয়ে, এই যে বাটিগুলো দিয়ে এক বাটি করে এক একটা প্যাকেটে ভরবো।
তো আমরা সবাই মিলে প্যাকেট করছি, কারণ অনেকগুলা প্যাকেট করব আর এতগুলি প্যাকেট করতে একটু সময়ের ব্যাপার, তাই সবাই সম্মিলিতভাবে প্যাকেটগুলো করছি খুব দ্রুত গতিতে। আর এদিকে খিচুড়িগুলোও কিন্তু অনেক একটু গরম হয়ে গেছিলো। আমার প্যাকেট করা শেষ। আমি কিন্তু এখানে দেড়শো প্যাকেট করছি, একশো পঞ্চাশটা প্যাকেট আমি ভুলের মধ্যে উঠাচ্ছি খুব সুন্দর করে। আর আমার এই প্যাকেটগুলো কিন্তু আমি আজকে মসজিদে মুসল্লিদেরকে খাওয়াবো। প্যাকেটগুলো আমার কমপ্লিট হয়ে গেছে আর আমি এগুলো মসজিদে পাঠিয়ে দেওয়ার জন্য রেডি করে ফেলেছি, একদম বুলের মধ্যে কমপ্লিট। আর মসজিদে নেওয়ার জন্য হচ্ছে সবাই রেডি হয়ে গেছে গোসল টুসল করে। এখন আমি এই প্যাকেটগুলো মসজিদে পাঠিয়ে দিব প্রত্যেক মুসল্লিদের জন্য। আর বাড়িতে যে আমি ভুল ভরে রেখেছি এগুলো হচ্ছে আমার আশেপাশে যে আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে বাড়িতে আমি পাঠিয়ে দিব। তো আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। দুই বলে নিতে পারবে না, তার জন্য আমি আরেকটা বলে ভরে দিব, তিনটা বুল হবে, কারণ দুই বলে অনেক ওজন হয়ে যাবে।